খ্যাপা খুঁজে খুঁজে ফিরে পরশ পাথর। মাথায় বৃহৎ জটা, ধুলায় কাদায় কটা, মলিন ছায়ার মতো ক্ষীণ কলেবর। ওষ্ঠে অধরেতে চাপি, অন্তরের দ্বার ঝাঁপি, রাত্রি দিন তীব্র জ্বালা জেলে রাখে চোখে। দুটো নেত্র সদা যেন নিশার খদ্যোত হেন, উড়ে উড়ে খোঁজে কারে নিজের আলোকে। নাহি যার চাল চুলা, গায়ে মাখে ছাই ধুলা, কটিতে জড়ানো শুধু ধূসর কৌপিন। ডেকে কথা কয় তারে, কেহ না এ সংসারে, পথের ভিখারি হতে আরও দীনহীন। তার এত অভিমান, সোনারূপা তুচ্ছ জ্ঞান, রাজ সম্পদের লাগি নহে সে কাতর। দশা দেখে হাসি পায়, আর কিছু নাহি চায়, একেবারে পেতে চায় পরশ পাথর।